হঠাৎ করে পিছন দিক থেকে চিল্লানি শুনলাম, আমি বক্তৃতা দিচ্ছিলাম, ওইখান থেকে ওদেরকে নিয়ে আবার দৌড়ের উপর চলে আসছে। একটু আপনি দেখেন, হ্যাঁ, মোটর সাইকেল আর সাইকেলে যেটা শুনতে পেলাম।
অ্যাক্সিডেন্টটা কিসের সাথে হয়েছে?
আচ্ছা, আমরা আমরা স্পোর্টস এসেছিলাম, ও বলতেছে একটা নিয়ে এসেছে, আমরা একটা নিয়ে আসলাম, ওই দিন আমরা এটা নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হঠাৎ করে পিছন দিক থেকে চিল্লাচিল্লি শব্দ শুনতে পাই। শোনার পরে ওই অবস্থা আমি বক্তৃতা রেখে নিচে নেমে দেখতে পাই যে মোটরসাইকেল এবং সাইকেল অ্যাক্সিডেন্ট করেছে এবং মানে জীবন থাকবে কি থাকবে না এরকম একটা অবস্থা মনে হচ্ছিল আমার কাছে। তো তাৎক্ষণিকভাবে আমি সিদ্ধান্ত নিলাম যে আমার গাড়িতে করে রুগীকে নিয়ে যাব। আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা ছিল, তারা একজন রুগীকে নিয়ে চলে আসছে। সাথে সাথে আমি দ্বিতীয় যে রুগী ছিল তাকে এবং স্থানীয় দুইজন মানুষকে তুলে পাটগ্রাম স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করে। বাচ্চাটার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা আছে, দোয়া করবেন যেন আল্লাহ তাদের সুস্থতা দান করে। আসসালামু আলাইকুম। দেখি যে পিছনে বলতেছে মনে হয় মারা যাবে ছেলেটা। পরে আমি সাথে সাথে গাড়িতে তুলে টান দিয়ে চলে আসছি। বাচ্চাকে রংপুরে পাঠাতে হবে, বুঝতে পারছেন? ভালো করে সিটি স্ক্যান করাতে হবে ব্রেনে, হয়তো বাচ্চার ব্রেনে হচ্ছে রক্তক্ষরণ হতে পারে, এটা কিন্তু খুব সমস্যা হতে পারে, এই জন্য ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে রংপুরে। তো একটু প্রস্তুতি রাখেন।
মেজর সমস্যা হবে না, কিন্তু সে হচ্ছে ডিপেন্ড টিপেন্ড করে নিলে বড়টার সিটি স্ক্যানটা আর্জেন্ট করাইতে হবে। হ্যাঁ, এই জন্য হ্যাঁ হ্যাঁ যেটা রব্বানি, যেটা যেটা এই পাশে বেড়ে যেটা, এটা আর কি।
এই যে বড়টা কিন্তু বাইশ তেইশ বছর বয়স যেটা, হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে যে যাওয়ার সময় সাথে সাথে একটা সিটি স্ক্যান করে হাসপাতালে ঢুকলে ভালো, কারণ হাসপাতালে হাসপাতালে সিটি স্ক্যান রাতে বেলা হবে না। হ্যাঁ, একটা জায়গায় না, এখন তো আছে, কিন্তু এখন তো বন্ধ হয়ে গেছে,
সরকারি হাসপাতালে তো সিটি স্ক্যান নেই। আচ্ছা,
স্যার, রংপুর মেডিকেলের সিটি স্ক্যান মেশিন নষ্ট হয় না, ওখানে একমাত্র এমআরআই হয়।
কালকে হয় না। তাহলে হ্যাঁ, তাহলে ওটা আলটিমেটলি বাইরে করতে হবে, কিন্তু এটা এই জন্য বাইরে করে পরে হাসপাতাল ঢুকবো আর কি।
আসসালামু আলাইকুম সম্মানিত পাটগ্রাম উপজেলাবাসী, আমি আজকে উপরমারা কামারের হাটে এই বিকাল থেকে গণসংযোগ করতেছিলাম। সেখানে গণসংযোগ করার সময় হঠাৎ করে আমি গাড়ির উপরে বক্তৃতা দিচ্ছিলাম বাজারে, কামারের হাট বাজারে, পিছন থেকে জোরে শব্দ শুনতে পাই। আমি নেমে যাই সাথে সাথে গাড়ি থেকে। নামার পরে দেখি যে মোটরসাইকেল এবং সাইকেল মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করছে এবং এইখানে এই যে রাব্বি নামের এই এই ছেলেটা বারো বছর বয়স মাত্র, সে খুবই গুরুতর আঘাত পেয়েছে। পরে আমার গাড়িতে তুলে ওই অবস্থায় আমি ওনাদেরকে নিয়ে আসি একজনকে, আর ফায়ার সার্ভিসের ভাইয়েরা পাটগ্রামের ওনারা একজনকে নিয়ে আসে। যাক, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ সুস্থতা দান করে। এই যে আমি পাঁচ হাজার টাকা আপনার হাতে তুলে দিলাম, আপনি চিকিৎসা করাইন। হঠাৎ করে যেহেতু আমার চোখের সামনে এরকম একটা দুর্ঘটনা ঘটছে, আমার ভেতরটাতে খুব নাড়া দিছে বিষয়টা, আমি খুব কষ্ট পাইছি। ঠিক আছে, আল্লাহ সুস্থতা দান করুন। জি।
আসসালামু আলাইকুম সম্মানিত পাটগ্রাম উপজেলাবাসী, আমি আজকে কামারের হাট বুড়িমারিতে আসছিলাম। এখানে আমরা গণসংযোগ করতেছিলাম বিকাল থেকে। হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে। আমাদের গাড়ির পিছনেই আমরা দেখতে পাই একটা মোটরসাইকেল এবং সাইকেল অ্যাক্সিডেন্ট করেছে এবং মানুষজন চিল্লাচিল্লি করার পরে আমি গাড়ি থেকে নেমে আসি। আমি বক্তৃতা দিচ্ছিলাম সে সময় গাড়ি থেকে নেমে সাথে সাথেই ভাইকে আমি আমার গাড়িতে তুলে এবং একজন ফায়ার সার্ভিসের ভাই ছিল, ওনারা আবার ফায়ার সার্ভিসের গাড়িতে এই ভাইকে তুলে, আমি একজনকে তুলি, ওনারা একজনকে তুলে এভাবে আমরা নিয়ে আসি। এখন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পাটগ্রামে এই যে দেখতে পাচ্ছেন যে খুব গুরুতর আঘাত পেয়েছে, সে বমি করেছে এবং হয়তো মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে ডাক্তার যেটা বলল। তো আমি যেহেতু ওনাকে নিয়ে আসছি, আমার একটা দায়বদ্ধতা জায়গা আছে, আমি পাঁচ হাজার টাকা ওনার হাতে তুলে দিয়ে যাচ্ছি। ওনার চিকিৎসা করার জন্য এখানে এক ভাই আছেন ওনার দায়িত্বে, আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, সবাই দোয়া করবেন আর আমিও দোয়া করি। একটু নাম্বারটা দেন, আমি যোগাযোগ করব।
আপনার নাম্বার আমার কাছে আছে।
আছে, একটু যোগাযোগ করবেন, আমাকে তথ্যটা জানাবেন।
আমি আপনার বাড়িতে গেছিলাম না।
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ জানাই এবং
না ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, না ঠিক আছে, ঠিক আছে, আমি আছি তো ভাইয়া, আমি তো নিজে নিয়ে আসছি ভাই, আমি নিজে নিয়ে আসছি না, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। আর চিকিৎসা ওনাকে শোনেন, আমার কথা শোনেন, একটু রংপুর, ওনাকে রংপুরে পাঠাতে হবে, মস্তিষ্কে সিটি স্ক্যান করতে হবে।
আর মুই তো সেরা থাকি আছো, এখনই পাঠাচ্ছি। হ্যাঁ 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 আমাকে বলছে বলছে হ্যাঁ হ্যাঁ বলছে।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
এই তুই এই টেনশন করিস না।
আরে ভাই কি করেন,
ওই যা আব্বু আয়, ওই যা।
হয়েছে হয়েছে,
এলা কান্দা যাবে না, রংপুর বেড়ে নেবে এলা রংপুর।
ভাইয়া ভাইয়া আপনার ছেলেকে আমি নিয়ে আসছি, আমি নিয়ে
তুই সেরা থেকে আসো কে এটা বাবা? তুই চুপ।
হয়েছে হয়েছে, সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। ঠিক আছে, ছেলেটাকে গাড়িতে তুলে টান দিয়ে কামারের হাট থেকে ওইখান থেকে আবার এখানে নিয়ে আসলাম। এখন ছেলেটার কিন্তু মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, এই জন্য বমি করে দিছে ডাক্তার বললো। তা আমি চিকিৎসার জন্য দুইজনকে পাঁচ হাজার টাকা করে দিয়ে গেলাম চিকিৎসা করা। আমার জায়গা থেকে আরো যতটুকু পারা যায় আমি সহযোগিতা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, আপনারা দোয়া করবেন। আমার কাছে খারাপ লাগতেছে, এই জন্য আমি আজকে আর গণসংযোগ করবো না, আমি বাসা চলে যাব। শিহাব ভাই আসসালামু আলাইকুম।